শীতকালে হাঁসভোনা খাবো না সেটা তো কখনো হবে না, তাই নয়? এখন হাঁসভোনা করা হবে। গ্রাম থেকে আমার শ্বশুর মশাই আমাদের নিজেদের হাঁস নিয়ে আসছিল, খেতে কিন্তু অনেক টেস্ট ছিল, একটু চর্বি হয়েছিল, সেটা পরিষ্কার করে রেখে দিয়েছি। এরপর একটা কড়াই নিয়ে নিলাম। কড়াই যখন ভালোভাবে গরম হয়ে আসবে তখন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেল দিয়ে রান্না করতে গেলে একটু বেশি পরিমাণে তেলটা গরম করে নিতে হয়, না হয় অনেক সময় রান্নায় একটা দুর্গন্ধ বের হয়। পর্যাপ্ত গরম হয়ে যাবে তখন ফোড়ন হিসেবে ব্যবহার করব এলাচ, হালকা পরিমাণে গরম মশলা দিয়ে একটু নেড়ে নিব, তাহলে একটা মিষ্টি গন্ধ গন্ধ ভাব মনে হয়। এরপর মাংসগুলো অল্প অল্প করে দিয়ে দিব। অনেক সময় হাতে তাপ লাগবে, এ কারণে অল্প অল্প করে পুরোটাই মাংস দিয়ে দিলাম। দিয়ে এখন তাপ কম রাখবো গ্যাসে, একটু নেড়ে চেড়ে নিব মিনিমাম দুই থেকে পাঁচ মিনিট। এরপর একটা মশলা বানিয়ে নিব। একটা পাত্র নিলাম, এক চামচ লবণ নিয়ে নিলাম, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর বাটা গরম মশলা একসঙ্গে দিয়ে একটু জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিলাম। বাটা গরম মশলা আমার আগে থেকে করা ছিল, সেটা দেখাচ্ছি না। এরপর এক পিস আলু নিয়ে নিলাম, ছোট ছোট করে রেখে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখন যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা দিয়ে অনেকক্ষণ একটু ভেজে নিব। এভাবে মাংস রান্না করলে খেতে কিন্তু খুব ভালো লাগে। যে কোনো মাংস, বিশেষ করে হাঁসের মাংসটা এইভাবে রান্না করলে, রসুন ছাড়া হাঁসের মাংস রান্না করলে হাঁসের যে একটা অথেন্টিক স্বাদ সেটা পাওয়া যায়। এভাবে কিছুক্ষণ ভেজে নিব। যখন উপর থেকে তেল তেল ভাব চলে আসবে তখন সিদ্ধ করার জন্য জল দিয়ে দিতে হবে। দেখুন মোটামুটি কষানো হয়ে এসেছে, দেখে পুরো চোখ জুড়িয়ে যাচ্ছে। এভাবে রান্না করলে কিন্তু অসাধারণ লাগে খেতে। আমি সিদ্ধ করার জন্য গরম জল আগে থেকে করে রেখেছিলাম, সেটা দিব। মাংস রান্না করার সময় সাধারণত গরম জল ব্যবহার করলে অনেক ভালো হয়, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে আর মাংসের একটা স্বাদ একটু অন্যরকম লাগে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, এভাবে ভালো লাগবে। এরপর সে গরম জল দিয়ে দিলাম। চুই জাল দিয়ে হাঁসের মাংস রান্না করলে তো আরও ভালো লাগে, তবে আমি এই ভিডিওতে সেটা দেখাচ্ছি না, অন্য আরেকদিন দেখানো হবে। গ্যাসের তাপ বাড়িয়ে দিব, দিয়ে ফুটে আসবে। এরপর অল্প তাপে রান্না করব পঁচিশ মিনিট। এরপর রান্না করার পর মোটামুটি হয়ে এসেছে, হালকা হালকা ঝোল থাকবে। হাঁসের মাংসে একটু হালকা ঝোল আমার পছন্দ, এজন্য আমি একটু ঝোল ঝোল রাখবো। আপনাদের যদি ঝোল পছন্দ না হয় তাহলে গ্যাসের তাপটা বাড়িয়ে আরও কমিয়ে নেবেন। এভাবে হাঁসের মাংস রান্না করলে মানে গরম ভাতের সঙ্গে খেতে যে এত ভালো লাগে কি আর বলবো। এখন নামিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই, অনেক অনেক ধন্যবাদ।